ময়মনসিংহের অভিভাবক, টাঙ্গাইল জেলার চল্লিশ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, বাসাইল সখীপুরের মা মাটি মানুষের প্রিয় সন্তান, পঁয়ত্রিশ বছরের পরীক্ষিত বন্ধু আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কাকড়াজান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জননেতা বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু। আজকের অনুষ্ঠানের উদ্বোধক তিনি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের আজকের খেলার প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসিত মাস্টার, সাধারণ সম্পাদক সখীপুর উপজেলা বিএনপি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আজকের অনুষ্ঠানের আজকের খেলার পৃষ্ঠপোষক জনাব জাহিদুল ইসলাম জুয়েল ভাই, যুগ্ম আহ্বায়ক সখীপুর উপজেলা যুব দল। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের খেলার সঞ্চালক জনাব মোজাম্মেল হক, সদস্য সচিব এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি।
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান জনাব খুরশেদ আলম মাস্টার। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব নাজিম উদ্দিন মাস্টার। মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের আজম ভাইয়ের সফর সঙ্গী বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট রিপন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কাকড়াজান ইউনিয়ন বিএনপির সুযোগ্য সংগ্রামী আহ্বায়ক আলহাজ আমির হামজা শিকদার। অনুরোধ করছি ফয়সালি মসজিদের কর্ণধার জনাব ফারুক হোসেন। অনুরোধ করছি পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মীর আবুল হাসেম আজাদ।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি যারা রয়েছেন জনাব জনাব মোহাম্মদ হাতেম আলী মেম্বার, সহসভাপতি সখীপুর উপজেলা বিএনপি, জনাব হাজি উসমান গনি, সহসভাপতি সখীপুর উপজেলা বিএনপি, জনাব মোহাম্মদ আমির হামজা শিকদার, আহ্বায়ক এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি, জনাব আবুল কালাম আজাদ, সাবেক সভাপতি এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি, জনাব আব্দুর রাজ্জাক তালুকদার, সাবেক সভাপতি এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি, জনাব সুলাইমান কবির পিন্টু, সাবেক আহ্বায়ক এক নং কাকড়াজান ইউনিয়ন বিএনপি, জনাব তানভীর হাসান শহীদ, আহ্বায়ক সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল, জনাব।